চুল পড়ছে, মাথায় যেন কাকের বাসা। আয়নায় নিজেকে দেখে ভাবছেন, আহ, আমার সবগুলো চুল পড়ে যাচ্ছে, কি করব বুঝতেই পারছি না। খুব টেনশন করছেন, চুল গেল তো সব গেল। চিন্তা নেই, আজকে নিয়ে এলাম এমন একটা তেল যার নাম শুনলেই চুল পড়া বন্ধ হয়ে যাবে, গুণ শুনলে তো মাথায় ঘুরে যাবে। বলছি মায়া হেয়ার অয়েলের কথা। আজ জানবো এটা কি, কেন ব্যবহার করব, আর সত্যিই কি এতে চুল গজাবে? এই তেলটি যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের কি কি ক্ষতি হবে, আবার এই মায়া হেয়ার অয়েল তেলটি যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের কি কি উপকার হবে, এই দুইটা বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো বন্ধুরা, আমাদের সঙ্গেই থাকুন। আপনি যদি স্টুডেন্ট হন, আপনার চুল পড়ছে স্ট্রেসের কারণে। আপনি যদি প্রফেশনাল হন তাহলে আপনার চুল পড়ছে টেনশনের কারণে। আর মা বাবা তাদের পড়ছে হরমোন ঘাটতি আর যত্ন করার সময়ের অভাবে। চুল পড়া যেন এখন জাতীয় সমস্যা। আর সমাধানে বাজারের কত শত তেল, শ্যাম্পু, ক্যাপসুল, সবাই বলছে আমিই সেরা, আমিই সেরা। আসলে কি সত্যি তাই? তাই আমরা খুঁজে দেখেছি এমন একটা সমাধান যেটা আসলে বিজ্ঞাপন না, বরং বিজ্ঞান আর ভেষজে ভরপুর। মায়া হেয়ার অয়েল, প্রাকৃতিক ফর্মুলায় তৈরি চুলের তেল। 500 বছরের পুরনো আয়ুর্বেদিক কৌশলে বানানো এই তেল নতুন চুল গজায়, পুরনো চুল টিকিয়ে রাখে আর আপনাকে ফিরিয়ে দেয় আত্মবিশ্বাস। এই এক বোতলে আছে 17 রকম ভেষজ উপাদান। ভাবছেন বাহ এত কিছু, চলুন দেখি কোনটা কিভাবে কাজ করে। এই মায়া হেয়ার অয়েলের ভিতরে যে ফর্মুলাগুলো রয়েছে সবগুলো কি কি কাজ করে আমরা এখন দেখব। ভার্জিন নারকেল তেল চুলের নরমতা আর শাইন এনে দেয়। এরপরে এটার মধ্যে আছে ক্যাস্টর অয়েল, নতুন চুল গজাতে সাহায্য করে। এরপরে এই মায়া হেয়ার অয়েলের মধ্যে আছে টি ট্রি অয়েল, যাহা আমাদের চুলের খুশকি কমায়। ব্রাহ্মী এবং আছে ভৃঙ্গরাজ, চুলের গোড়া শক্ত করে, স্মৃতিশক্তিও বাড়ায়। এরপরে আছে কালোজিরা এবং মেথি, চুল ঘন করে, ড্যামেজ রিপেয়ার করে। এরপরে এটার মধ্যে আছে কর্পূর ও খাঁটির গরু দুধ। হ্যাঁ, দুধ চুলের জন্য দুধের মতোই উপকারী। মায়া হেয়ার অয়েল শুধু তেল না, এটা এক প্রকার হেয়ার থেরাপি। এটা মাথার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়ায়, গোড়াকে করে শক্ত এবং চুলকে দেয় পুষ্টি। যেমন গাছের শিকড়ে পানি দিলে গাছ বাঁচে, তেমনি স্ক্যাল্পে এই তেল দিলে চুল বাঁচে। ব্যবহার একদম সহজ। রুট অ্যাপ্লিকেটর খুলুন, তেল লাগান, সরাসরি চুলের গোড়ায় হালকা করে ম্যাসেজ করুন 5 মিনিট। তারপর রেখে দিন অন্তত 1 ঘন্টা অথবা রাতে ঘুমিয়ে যান। পরের দিন শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে ফেললেই হবে। এরপরে শুরু হয়ে যাবে কার্যকারিতা। সপ্তাহে অন্তত 3 বার ব্যবহার করুন। চুল ধোয়ার আগে ব্যবহার করাই ভালো। বাচ্চা থেকে শুরু করে বড় সবাই ব্যবহার করতে পারবে। অনেকেই বলেছেন এক সপ্তাহেই তারা পরিবর্তন বুঝতে পেরেছেন। চুল পড়া 50% পর্যন্ত কমেছে। অনেকের নতুন চুল গজাতে শুরু করেছে। তবে অবশ্যই নিয়মিত ব্যবহার করতে হবে। একদিন লাগিয়ে বলবেন না, কই আমার মাথায় তো চুল ফুটলো না। মায়া হেয়ার অয়েল শুধু তেল নয়, এটা একটি প্রাকৃতিক যত্ন। মাথার প্রতি একটু মায়া।
যদি আপনি চুলের যত্নে ভরসা রাখতে চান প্রাকৃতির উপর, তাহলে একবার ট্রাই করেই দেখুন এই মায়া হেয়ার অয়েলটি। যে কোনো ভালো জিনিসের যেমন উপকার আছে, তেমনি কিছু সাবধানতাও থাকে। এজন্য আমরা ভিডিওর এই মুহূর্তে আমরা এই মায়া হেয়ার অয়েলের ক্ষতিকারক দিকটি নিয়ে আমরা আলোচনা করব। মায়া হেয়ার অয়েলে 17টি ভেষজ উপাদান রয়েছে, প্রাকৃতিক, আয়ুর্বেদিক এবং স্বাস্থ্যসম্মত। কিন্তু তাতেই কি সব শেষ? একদম না। যদি এই মায়া হেয়ার অয়েলের ক্ষতিকারক দিকগুলো আপনি জানতে পারেন, তাহলে আপনি আরও সচেতনভাবে এই মায়া হেয়ার অয়েলটি ব্যবহার করতে পারবেন। অ্যালার্জিক বা অ্যালার্জিক রিয়াকশন। ধরুন আপনি একদিন রাতে তেল মেখে ঘুমালেন আর সকালে উঠে দেখলেন মাথায় লালচে দাগ হয়ে গেছে, হালকা চুলকানি হয়েছে। এর মানে আপনার স্ক্যাল্প হয়তো কোনো উপাদান, যেমন টি ট্রি অয়েল, কর্পূর বা কালো জিরা, এগুলা হচ্ছে একটা সেন্সিটিভ জিনিস যেগুলো আপনার মাথার মধ্যে একটু ভিন্ন রকম প্রভাব ফেলতে পারে। আমরা অনেকেই তেল মেখে ভুলে যাই, দিন দুই পরে মাথা ধুয়ে ফেলি। এই সময়ই স্ক্যাল্পে জমে যেতে পারে ময়লা, ধুলো আর ঘাম, যা জন্ম দেয় খুশকি বা ফাঙ্গাসের। এই জন্য মাথার মধ্যে এই তেলটি ব্যবহারের পরে চেষ্টা করতে হবে অল্প সময় পরেই যেন মাথা ধুয়ে ফেলি। যদি দীর্ঘ সময় একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত যদি আমরা মাথা না ধুই, পরিষ্কার না করি শ্যাম্পু দিয়ে, তাহলে তেলগুলো জমে, তেলের ভিতরে যে অপদানগুলো থাকে সেগুলোর কারণে, তেলটা ব্যবহার করে দীর্ঘ সময় রাখার কারণে চুলের মধ্যে ময়লা ময়লা পরে ঘাম জমে, ফাঙ্গাসের এবং খুশকির সৃষ্টি করতে পারে। তেল লাগানোর পরে রাতে ঘুমিয়ে পড়লেন, কিন্তু সকালে উঠে দেখলেন চুল বড় হয়নি ঠিকই, ফুটে উঠেছে এক বিশাল ব্রণ। ব্রণ দেখে তো আপনি হতাশ। হ্যাঁ, অতিরিক্ত তেল যদি মুখের আশেপাশে চলে আসে, যে তেলটি আপনি চুলের জন্য ব্যবহার করছেন সেই চুলটি যদি আপনার গলায় অথবা মুখের মধ্যে, কপালের মধ্যে চলে আসে, তাহলে তৈলাক্ত ত্বকে ব্রণ হতে পারে। এটা হচ্ছে যাদের ত্বক হচ্ছে তৈলাক্ত তাদের জন্য। তেল লাগানোর পর হাত মুখ ধুয়ে ফেলুন আর বালিশের কভার নিয়মিত পরিষ্কার রাখুন। এই তেলটি যদি ব্যবহার করেন তাহলে আরেকটা সমস্যা হতে পারে। কেউ কেউ বলেন তেলের গন্ধটা একটু বেশি বেশি পরিমাণে ভেষজ উপাদান থাকার কারণে, বিশেষ করে যাদের গন্ধে অ্যালার্জি আছে তারা ব্যবহার করতে পারে না, আসলে এটার ঘ্রাণটা সহ্য করতে পারে না। এটার সমাধান হচ্ছে রাতে ব্যবহার করবেন, দিনে না। আর যদি একদমই আপনার এই গন্ধটা সহ্য না হয় তাহলে ব্যবহার বন্ধ করে দিন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, যাতে করে আমরা পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ পাই। তার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, আর কমেন্টে লিখিয়ে দিয়ে যান পরবর্তী ভিডিওটি কী নিয়ে আমরা তৈরি করব। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।